দর্শক, আগস্ট মাসকে কেন্দ্র করে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুবই সতর্ক অবস্থানে আছে। ইতিমধ্যে আপনারা জানেন, আওয়ামিলিগ নাশকতা করতে পারে এই মাসে, এই আশঙ্কায় কিন্তু রীতিমতো পুলিশ প্রশাসনে রীতিমতো একটি ভয় ঢুকে গিয়েছে। এর মধ্যে এনসিপি নেতা কর্মীরা সমাবেশ করেছে। সেই সমাবেশের পাশাপাশি কিন্তু বিএনপির ছাত্রদল নেতা কর্মীরা সমাবেশ করছে। সেই সমাবেশে অতর্কিতভাবে হামলা পাল্টা হামলার অভিযোগ উঠেছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন, শুরুতে মুহূর্তে এই ভিডিওটি ভাইরাল হয়ে গেছে। আপনারা দেখেছেন পাশাপাশি যে এনসিপি নেতা কর্মীরা মহা বিপদে পড়তে যাচ্ছে সামনে, যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে তাদের কি টার্গেট করা হবে, রীতিমতো ফেসে গিয়েছেন এনসিপি নেতা কর্মীরা। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন এনসিপি নেতা কর্মীরা ভাড়া করে লোক এনেছে। কেন তারা ভাড়া করে লোক এনেছে? তাহলে কি কোনো হামলার জন্য এরকম লোক ভাড়া করে আনা হয়েছে? এ নিয়েও কিন্তু অনেকে আশঙ্কা প্রকাশ করছেন। দর্শক, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে হলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।